মুখের ছোট ছোট লোমগুলো নিয়ে কি আপনি বারবার অস্বস্তি বোধ করেন? মেকআপ ঠিকভাবে বসে না, আবার ক্লোজ আপ ছবিতেও লোমগুলো চোখে পড়ে যায়? তাহলে Shajgoj-এর আজকের ভিডিওটি আপনার জন্যই। চলুন জেনে নেই ফেসিয়াল হেয়ার রিমুভ করার সবচেয়ে কার্যকর উপায় সম্পর্কে। শেভিং। বর্তমানে Facial shaving অনেক বেশি ট্রেন্ডি, কারণ এটা পেইনলেস, সময় বাঁচায় আর স্কিন ফ্রেন্ডলি। যদিও এর ফলাফল খুব লং লাস্টিং না, কিন্তু শেভ করলে ত্বকের ডেড সেলও উঠে যায়, ফলে ত্বক হয় আরও মসৃণ আর মেকআপ হয় ফ্ললেস। সঠিকভাবে শেভ করলে স্কিনে কোনো ইরিটেশন হয় না। তবে স্কিনে অ্যাক্টিভ অ্যাকনে থেকে থাকলে সেই অংশে শেভিং না করাই ভালো। threading. আইব্রো শেভ করা কিংবা আপার লিপসের মতো জায়গায় থ্রেডিংই সেরা। এতে নিখুঁতভাবে ছোট ছোট লোমও তুলে ফেলা যায়, খরচও খুবই কম। ফেসিয়াল ওয়্যাক্স। মুখের লোম দূর করতে অনেকেই ফেসে ওয়্যাক্সিং করে থাকেন। কারো কারো জন্য এটি কাজ করলেও ডার্মাটোলজিস্টরা কখনোই এটি রেকমেন্ড করেন না, কারণ ফেসে ওয়্যাক্স ব্যবহার করলে এটি স্কিন ব্যারিয়ার ড্যামেজ করতে পারে। ফেস ওয়্যাক্সের সময় স্কিনে টান পড়ে, সেন্সিটিভ স্কিনে লালচে দাগ বা ইরিটেশন হতে পারে। নিয়মিত করলে পিগমেন্টেশনও দেখা দেয়। তাই ফেসে ওয়্যাক্স করা খুব একটা নিরাপদ নয়। তাই Facial shaving আর threading এই দুটোই হলো সবচেয়ে সেরা আর কার্যকর পদ্ধতি। তবে সব সময় আপনার ফেসিয়াল হেয়ার রিমুভিং টুলসগুলো ব্যবহার করুন পরিষ্কারভাবে, আর হেয়ার রিমুভালের পর ময়শ্চারাইজার দিতে একদমই ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে ফলো করুন Shajgoj।